হ্যালো, আমি অনুপ্রিয়া। কেমন আছেন আপনারা সবাই? আপনারা অনেকেই পার্সোনালি জানতে চেয়েছিলেন যে আমি কেন লং ভিডিও আপলোড করছি না, কেন আমি এতদিন ভিডিও দিচ্ছিলাম না, সেটাই আপনাদেরকে আজ জানাবো। ভিডিওটা খুবই ছোট্ট, তবে আশা করছি আপনারা আমার সাথে থাকবেন আর পুরো ভিডিওটা দেখতে থাকবেন। অনেকদিন পর আবারও আপনাদের কাছে আসতে পেরে ভালো লাগছে। রোজকার মতোই সকালে উঠে কিছু কাজ থাকে, সেগুলোকে সেরে নিয়েই পাখিদেরকে কিছু মুড়ি খেতে দিয়েছিলাম। তারপর আমি এখন খাচ্ছি কিশমিশ ভেজানো জল। কিশমিশ ভেজানো জল খাওয়া খুবই উপকারী। এটি লিভার ও কিডনিকে সুস্থ রাখে, হজম শক্তি বাড়ায়, ত্বক ভালো হয়, ওজন নিয়ন্ত্রণে সহায়তা করে, এমনকি অ্যান্টিঅক্সিডেন্টের উৎস। কিভাবে খাবেন? সারা রাত বা কমপক্ষে 5 থেকে 6 ঘন্টা কিশমিশ জলে ভিজিয়ে রাখতে পারেন, তারপর সকালে সেই জলটা পান করবেন। আর এখন চলে এসেছি সকালে টিফিন খেতে। আজ সকালের টিফিনে ছিল বাড়িতেই বানানো পেঁয়াজি আর বেগুনি। তবে আজ সকালের তেলে ভাজা মুড়িটা বেশি জমে গিয়েছিল, কারণ বাইরে বৃষ্টি পড়ছিল। চলুন আর বেশি কথা না বলে আমার গত 2 মাস কেমন কাটলো সেখানেই ফিরে যাই। শুরু করেছিলাম পড়াশোনা। আপনারা অনেকেই জানেন যে আমার এক্সামের জন্য প্রথম প্রথম আমি লং ভিডিও আপলোড করছিলাম না, কোনো কোনো দিন একটা দুটো শর্ট ভিডিও আপলোড করছিলাম। কিন্তু এরই মাঝে ঘটে গেছে অনেক কিছু। ঠিক পরীক্ষার ওই 17-18 দিন আগে আমি আমার বড় মাকে হারালাম, যিনি ছিলেন আমার দ্বিতীয় মা। ছোট থেকেই তার স্নেহ ভালোবাসায় বড় হওয়া। এই শোকটা আমি ঠিক নিতে পারিনি। তারপরেই আমি এক সপ্তাহ প্রচণ্ড অসুস্থ হয়ে পড়লাম। কিন্তু বাড়ির প্রত্যেকেই আমাকে বোঝালো, যেহেতু সামনে আমার এক্সাম, যার জন্য আমি প্রচুর পরিশ্রম করছিলাম, আর আমিও নিজেকে বুঝিয়ে যখন একটু শক্ত হলাম, ঠিক পরীক্ষার একদিন আগে, মানে বড় মা মারা যাওয়ার ঠিক 13 দিন পর হঠাৎই আমার জেঠু মারা গেল। জন্ম যেমন চিরন্তন সত্য, মৃত্যু তেমন চিরন্তন সত্য। আমরা প্রত্যেকেই প্রতিনিয়ত কোনো না কোনো আপনজনের মৃত্যুর সম্মুখীন হই। আজ ঠাম্মির মৃত্যুবার্ষিকী, আর সেই দিনেই একই সাথে বড় মা মানে আমার জেঠিমা আর জেঠুর কাজ আমি করছি। আমার জন্য সবচেয়ে বেদনাদায়ক দিন ছিল এটি। নিয়তির কি পরিহাস, একই সাথে দুজনের ক্রিয়াকাজ।
মৃত্যু হলো জীবনের সবচেয়ে নির্মম একটি সত্য, কিন্তু কিছু কিছু মৃত্যু আমাদের চূড়ান্তভাবে বিপর্যস্ত করে ফেলে। জীবন ক্ষণস্থায়ী, তবে ভালোবাসা চিরন্তন। যা গেছে তা আর ফিরবে না, জানি, এটাই মেনে নিতে হবে, কিন্তু মন যে মানতে চায় না। যা আছে তা স্মৃতি হয়ে সারা জীবন থেকে যাবে।
করো। হ্যাঁ, ওখানে পড়ুক, সবগুলো পড়ুক। হ্যাঁ, এবারে ওটা ওখানে। হ্যাঁ, বাপ, ঠিক আছে। দিব্য সন্তোষী নম মধু নম মধু নম মধু নম পত্র।
আপনারা যারা আমার ভিডিও রোজ দেখেন তারা তো জেনে থাকবেন যে আমার বাপের বাড়িতে কোনো ছেলে নেই, তাই বাপের বাড়িতেই বোনেরা একসাথে কাজ করছে। কিন্তু আমার যেহেতু এক্সাম ছিল, তাই আমি 3 দিনেই আমার শ্বশুর বাড়িতে আমি কাজ করেছি। আর একই সাথেই ঠাম্মির মৃত্যুবার্ষিকী পড়ে গেছিল, তাই ঠাম্মির কাজটা আগে হয়ে যাওয়ার পরই আমার কাজটা হয়েছে। আমাদের এখানে বিশেষ কিছু রীতি নিয়ম রয়েছে। মেয়েরা বাবা মায়ের কাজ করলে কোনো একটি নির্দিষ্ট দিনে শ্মশান যাত্রীদের কিছু মানুষকে খাওয়াতে হয়, তবেই সেই কাজ সম্পূর্ণ হয়। এই মতো বাপের বাড়িতে কিছু মানুষকে নিমন্ত্রণ করে বাড়িতে খাওয়ানোর ব্যবস্থা করা হয়েছিল। মানুষের জীবন সবসময় একই গতিতে একই রকমভাবে চলে না। ভালো খারাপ সময় নিয়েই আমাদের জীবন, তাই ভেঙে পড়লে চলবে না। নিজেকে শক্তিশালী ও অনুপ্রাণিত করে জীবন যুদ্ধে লড়তে হবে। আমাদের আত্মার শান্তি কামনা করি। তোমরা যেখানে থেকো ভালো থেকো। তোমাদের প্রতি ভালোবাসা ও শ্রদ্ধা চিরন্তন।